আজকের ক্লাসে আমরা আলোচনা করব বাউল সম্প্রদায়ের ধর্মমত ও বাউল সংগীত সম্পর্কে। বাউল হল এমন একটি বিশেষ ধরনের গোষ্ঠী ও লোকাচার সঙ্গীত পরিবেশক, যারা গানের সাথে সাথে সুফিবাদ, দেহতত্ত্ব প্রভৃতি মতাদর্শ প্রচার করে থাকে। বাউলদের বাউল শিল্পী বা বাউল সাধক নামেও ডাকা হয়। সাধারণত বাউলেরা যে সঙ্গীত বা গান রচনা ও পরিবেশন করে তাকে বাউল গান বলে। বাউল গান বাউল সম্প্রদায়ের সাধন সঙ্গীত। এটি লোকসঙ্গীতের অন্তর্গত। বাউল গানের উদ্ভব সম্পর্কে সঠিক কোনো তথ্য জানা যায় না। বাউল সম্প্রদায়কে বিশেষ কোনো এক ধর্মীয় সম্প্রদায়ের লোক বলেও দাবি করা হয়, যদিও স্বীকৃত ধর্ম বা ধর্মসমূহের অনুসারী তারা নন বলেও অনেকে মত দিয়ে থাকেন। বাংলার বাউল বা বাউল সঙ্গীত সম্পর্কে কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত পাওয়া যায় না। তবে বাউল শব্দের উৎপত্তি নিয়ে একজন গবেষক বলেছেন, সংস্কৃত বায়ু থেকে বাউল শব্দটির উৎপত্তি হয়েছে। তার মতে বাংলার যেসব লোক বায়ু অর্থাৎ শ্বাস প্রশ্বাস ক্রিয়ার সাহায্যে সাধনার মাধ্যমে আত্মিক শক্তি লাভ করার চেষ্টা করেন, তারাই বাউল। অনেকের মতে সংস্কৃত বাতুল শব্দ থেকে বাউল শব্দটির উৎপত্তি। এই গবেষকদের মতে যেসব লোক প্রকৃতই পাগল, যারা কোনো সামাজিক বা ধর্মের কোনো বিধিনিষেধ মানে না, তারাই বাউল। কেউ কেউ বলেন বাউর শব্দ থেকে বাউল শব্দের উৎপত্তি, যার অর্থ এলোমেলো, বিশৃঙ্খল, পাগল। বাউল শিল্পীরা যে সকল সঙ্গীত পরিবেশন করে থাকেন তাকে বলা হয় বাউল গান বা বাউল সঙ্গীত। বাউল গান হল বাউল সম্প্রদায়ের দ্বারা রচিত ও পরিবেশিত এক প্রকারের আধ্যাত্মিক গান। বাউলরা দেহতত্ত্ব আশ্রিত ও অধ্যাত্মমুখী এক প্রকার লৌকিক ধর্মমত পোষণ করেন। একে বাউল ধর্মমত বলা হয়। বাউলদের ধর্ম কিংবা ধর্মমতের কোনো লিখিত সাহিত্য বা শাস্ত্র বা ধর্মগ্রন্থ নেই।
বাউল সম্প্রদায়ের লোকেরা যে সকল ধর্মীয় তত্ত্ব, ধর্ম দর্শন, জীবনবোধ ও আদর্শের কথা প্রকাশ করেন তা করেন তাদের নিজেদেরই সৃষ্ট গান ও সাহিত্যে। অবশ্য বাউল সাহিত্যকে বাউল গানের থেকে আলাদা করে দেখা হয় না। যারা বাউল তারা মনে করেন যে তাদের গান হল ধর্মের অঙ্গ। বাউলরা নিজেদের মতো করে দিন যাপন করেন এবং বিভিন্ন রকমের ধর্মীয় আসর, বিশেষ করে ওরস উৎসব পালন করেন। নিজেদের বিশ্বাস ও খেয়াল অনুসারে তারা গান রচনা ও তা পরিবেশন করেন। এভাবেই তারা ধর্মকর্ম পালন করে থাকেন। বাউল সমাজ দেহতত্ত্বের সাধনার মাধ্যমে পরমাত্মার সন্ধান করে। তাদের গানগুলোতে খাঁচা, মানুষ, মনের মানুষ, অচিন পাখি ইত্যাদি রূপক বা প্রতীকী ভাষায় তারা পরমাত্মাকে অভিহিত করে। যেমন লালন শাহের একটি গান, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। পরমাত্মা মানবদেহে বাস করে বলে বাউলদের বিশ্বাস। পরমাত্মার সাথে মানবাত্মার মিলন সাধন তাদের দেহ সাধনার মূল লক্ষ্য। অধ্যাত্ম প্রেম তথা ভক্তি দ্বারা এই মিলন সাধন সম্ভব। বাউলদের দেহকেন্দ্রিক অধ্যাত্ম সাধনা প্রধানত গুরু নির্ভর। গুরুর কাছে দীক্ষা নিয়ে যোগাদি সাধনা এবং নানা আচার পালন ও রীতিনীতি করতে হয়। এই দেহ, আত্মা, পরমাত্মা, গুরু, প্রেম ভক্তি, সৃষ্টি রহস্য ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে বাউল গান রচিত হয়েছে। বাউল গানে যা কিছু স্থান পেয়েছে সেগুলি হল আত্মতত্ত্ব, দেহতত্ত্ব, গুরুতত্ত্ব, প্রেমতত্ত্ব, সৃষ্টিতত্ত্ব, মানুষতত্ত্ব প্রভৃতি। বাউল গানের আত্মতত্ত্বে মনের প্রস্তুতি, দেহতত্ত্বে সাধনার রীতি পদ্ধতি, গুরুতত্ত্বে গুরুর চরণ স্মরণ, সৃষ্টিতত্ত্বে জীব সৃষ্টির রহস্য এবং মানুষ তত্ত্বে পরমাত্মার মিলনাকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল বিজয়ী গ্রন্থ গীতাঞ্জলিতেও বাউল গানের প্রভাব রয়েছে। বাউল গানের হরেক রকম বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়।
যেগুলোর মধ্যে প্রধান বাদ্যযন্ত্র হলো একতারা। কোনো কোনো বাউল কোমরে বায়া বাঁধে, ডান হাতে একতারা এবং বাঁ হাতে বায়া বাজিয়ে বাউলরা একা অথবা দলবদ্ধভাবে নাচ গান করে। নাচ, গান, বাদ্য এই তিনের সমন্বয়ে বাউল গান স্বতন্ত্র আবেগ ও সৌন্দর্য সৃষ্টি করে। গানই তাদের ধর্ম সাধনার অঙ্গ। বাউল ভাটিয়ালি অঙ্গের গান, এতে টানা সুর আছে। কীর্তনের টানা ও লঘু সুরের মিশ্র আঙ্গিকেও বাউল গান রচিত হয়েছে। এছাড়াও অন্য অনেক গুণে বাউল স্বতন্ত্র সঙ্গীত ধারা সৃষ্টি করেছে। মরমিয়াপন্থী বাউল গানের বেদনাবিধুর সুর সর্বশ্রেণীর মানুষের চিত্ত জয় করতে সক্ষম হয়েছে। বাংলাদেশের কুষ্টিয়া হল বাউল গানের কেন্দ্রভূমি বা জন্মভূমি। এই বাউল গান কুষ্টিয়া থেকে কালক্রমে পার্শ্ববর্তী যশোর, ফরিদপুর, বরিশাল, পাবনা, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট পর্যন্ত বিস্তার লাভ করে। এই বাউল গান পশ্চিমবঙ্গের নদিয়া, বর্ধমান ও বীরভূম জেলায় প্রসার লাভ করেছে। বাউল গান হল বাংলাদেশ এবং ভারতের বাঙালিদের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি বড় উপাদান, যা অনেকেই মনে করেন। যখন থেকে বাউল গানকে বাঙালি সংস্কৃতির অন্যতম অংশ বলে মনে করা শুরু হলো, তখন থেকে এই বাউল গানের চর্চা শুধু বাউল সাধকদের মধ্যে সীমিত, তা দেশের সকল শ্রেণীর শিক্ষিত শিল্পীর কণ্ঠে গীত হয়ে দেশে এবং দেশের বাইরে বিদেশে প্রশংসিত হচ্ছে। অর্থাৎ তাদের নিজেদের মধ্যেই শুধুমাত্র সেটা সংকীর্ণ নেই, সেটা দেশে এবং দেশের বাইরের সমস্ত শ্রেণীর এমনকি শিক্ষিত শিল্পীর কণ্ঠেও সেটা সুর হচ্ছে বা গীত হচ্ছে, গীত হয়ে এবং প্রশংসিত হচ্ছে। তারা শিল্পীরা, সেই শিক্ষিত শিল্পীরাও প্রশংসা পাচ্ছেন। বাউল গানকে এখন বাংলা সঙ্গীত শিল্পের একটি বড় উপাদান হিসেবে গ্রহণ করা হয়েছে। লালন শাহ, হাসান রাজা, শাহ আব্দুল করিম কিংবা অন্য সকল বাউলদের গান নিয়ে যেমন গবেষণা হচ্ছে, তেমনি বাণিজ্যিকভাবেও তাদের গানগুলোর তুমুল ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে বর্তমান সময়ে। বাউল গানের মানবতাবাদী দৃষ্টিভঙ্গি ও সঙ্গীত মাধুর্য এখন বিশ্ববাসীর মন জয় করে নিয়েছে। জাতিসংঘের অঙ্গ সংগঠন ইউনেস্কো 2015 সালে বাউল গানকে মানব জাতির ঐতিহ্যের স্মারক রূপে সংরক্ষণের সিদ্ধান্ত নিয়েছে।